أشهد أن لا إله إلا الله.
আবুধাবি থেকে একদিন এই ভাই প্রশ্ন করেছেন যে আমাদের ওখানে একটি মসজিদ তৈরি করা হয়েছে যার নিচে দুইটি কবর রয়েছে, বিশেষ করে যে সিঁড়ি রয়েছে দোতলা ওঠার, তার নিচে দুইটি কবর রয়েছে, আর কবরগুলো আগে থেকেই ছিল। এখন সে মসজিদে নামাজ পড়া বৈধ হবে কিনা? সম্মানিত দিনী ভাই, না, এই ক্ষেত্রে উচিত হয়নি। যদি মসজিদ করতেই হয় তাহলে কবরের যে অংশগুলো সেগুলো সেখান থেকে উঠিয়ে কবরস্থানে সেটা রেখে দেওয়া, সুন্দরভাবে রেখে দেওয়া, এটি তাদের উচিত ছিল। আর যদি এমনটি হয় যে কবর থেকে গেছে, কবরস্থানে মসজিদ হয়েছে, তাহলে মসজিদ ভেঙে ফেলে দেওয়া। কেন? সেটি হলো কবরস্থান, কবরস্থানে কখনো মসজিদ বানানো এটি বৈধ নয়। এই ক্ষেত্রে কবরকে নিয়েই যদি তারা মসজিদ করে আর কবর মসজিদে থেকে থাকে, তাহলে ওলামাগণ বলেছেন যে সে মসজিদে নামাজ বৈধ নয়। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লানত করেছেন। এই মর্মে হাদিসে হচ্ছে লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি এবং নাসারাদের উপর লানত করুন, কেননা তারা তাদের আম্বিয়া নবী নবী রসুলদের কবরগুলোকে মসজিদের রূপ রূপ বানিয়ে নিয়েছে, মসজিদ বানিয়েছে সেই কবরের উপরে। এছাড়াও আরো হাদিস রয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, যেটি বুখারী এবং মুসলিমের যেটি মুসলিমের হাদিস, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুর আনবিয়াহিম ওয়া সালিহিহিম মাসাজিদা, যে তোমরা সতর্ক হও, তোমাদের পূর্ববর্তী তারা কিন্তু তাদের কবরগুলোকে, তাদের নবী রসুলদের এবং ভালো মানুষদের কবরগুলোকে মসজিদ বানিয়ে নিয়েছে। আলা ফালা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, সতর্ক হও তোমরা, তোমরা কিন্তু সে ধরনের কবরকে মসজিদ বানিয়ে নিও না। ফাইন্নি আনহাকুম আন যালিক, আমি তোমাদের এই ব্যাপারে সতর্কতা সতর্কতা প্রদর্শন করছি, সতর্ক করছি। সম্মানিত দিনী ভাই, এখানে আল্লাহ নবী তিনি সতর্কতা প্রদর্শন করেছেন যেন মসজিদকে কবরের রূপ না দেওয়া হয়, কবরগুলোকে যেন মসজিদের রূপ না দেওয়া হয়। অন্য হাদিসে হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহ, যারা এই ধরনের কাজ করবে তারা তারা সৃষ্টির মাঝে সর্বনিম্ন হীন সৃষ্টি। এই জন্য এ হাদিসের ভিত্তিতে আহ ওলামাগণ বলেছেন যেই মসজিদে কবর রয়েছে সেখানে নামাজ না পড়া। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে এই ধরনের যদি অবস্থা থেকেই থাকে তাহলে সে মসজিদে নামাজ না পড়া।